সম্মেলনের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত পরিচিত মানুষ এমদাদুল হক মিলন আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কবি মোহাম্মদ নুরুল হুদা, মহাপরিচালক বাংলা একাডেমি, আমাদের মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন। আপনাদের অত্যন্ত সুপরিচিত মানুষ, আপনাদের প্রিয় মানুষ জননী পারভীন ওসমান, প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টি। আমাদের মধ্যে আরও অনেক উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ আছেন। সামনে সারা বাংলাদেশ থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন থেকে এই নির্বাংলার, দৈনিক নির্বাংলার নিউজ অনুসরণ করে থাকি। যেহেতু এমদাদুল হক মিলন আমার এলাকার একটা ছেলে, আমাকে চাচা বলে ডাকে, সেই কারণে আমি চাচা হিসেবে কিন্তু সাড়া দেই। এবং এই পত্রিকাটি আমার এলাকায় প্রায় প্রায় যাচ্ছে এবং বিভিন্ন নিউজ হওয়ার কারণে, সাংবাদিকরা বিভিন্ন সংবাদ প্রকাশ করার কারণে এলাকার সংবাদ যখন প্রকাশ হয় সেই সংবাদ দেখার সুযোগ হয় বারবার। সে কারণে মিলনের প্রতি একটা আন্তরিকতা আছে। মিলন এখানে অনেকগুলো কথা বলেছে, অনেক কথা আছে আমি বলতে পারবো না। মিলন বলতে পেরেছে যে কথাগুলো, সে কথাগুলো হয়তো বলেছে, সবাইকে শুনিয়েছে। কথায় বলে সময়ের এক ফোড় অসময়ের 10 ফোড়। আমি যখন ওকে বলেছি কাগজপত্র তুমি রেডি করো, তোমার কাজটি আমি করে দিব, সেই সময় ছিল একটি সময়। আবার এখন যে সময়টি আছে, আজকে এতদিন পরে মনে করিয়ে দিল, কাগজপত্র রেডি করে দিবে, কতটুকু পারবো জানি না, আবার না পারলে পত্রিকায় নিউজ করবে কিনা এটা নিয়ে ভয় হয়। এই ভয়ের কারণেই আর কি ওকে বলি যে তুমি তোমার চোখের দিকে তাকালে আমার ভয় লাগে, কারণ সামান্য একটা ব্যাপার যদি চুন থেকে যদি পান থেকে যদি চুন খসে যায় তাও কিন্তু অনেকে খুব খারাপভাবে নেয়। ও যে ছোট ছোটই থেকে গেল। আমি দেখেছি বিভিন্ন সময় নিউজ করে, অনেক নিউজের ব্যাপারে আমি নিজেও কিন্তু ওরে ভুল ধরি যে তুমি নিউজটা এভাবে না করে এভাবে করতে পারতে, এই নিউজটা এই হেডলাইন না দিয়ে এই হেডলাইন দিতে পারতে, এরকম কথাও কিন্তু আমি অনেক সময় বলি। আমি অনেক সময় ফোন করে বলি যে তোমার পত্রিকার অমুক জায়গায় কিন্তু বানান ভুল আছে। আমি বানান ভুলও কিন্তু ধরি, কারণ যেহেতু ও ফোন করে করে আমাকে চাচা বলে বা সম্মান করে, সম্মানের জায়গা থেকে আমি অন্তত চেষ্টা করি ওকে সংশোধন করার জন্যে। যেহেতু চাচা বলে, চাচারা যাতে এমন হই, মানে যোগ্য মানুষের চাচা হই, অযোগ্য মানুষের চাচা হলে তো সবাই সম্মান করবে না। তো সে কারণে এভাবে এগিয়ে যাচ্ছে। আমি মনে করি দৈনিক নির্বাংলা দীর্ঘ 15 বছর আজকে পূর্তি হলো, এটাও কিন্তু জানতে অবাক লাগে, কারণ মনে হলো।
বেশি দিন আগের কথা না, 15 বছর পার হয়ে গেছে, এগিয়ে যাচ্ছেন। পত্রিকাগুলো আজকে তো প্রিন্ট মিডিয়ার ব্যাপার তো আমরা সবাই জানি, এগিয়ে যাচ্ছে। সেই জায়গার কারণে প্রিন্ট মিডিয়া কিন্তু অত বেশি জনপ্রিয়তা পাচ্ছে না। তারপরও নির বাংলা টিকে আছে। আপনারা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে টিকিয়ে রেখেছেন পত্রিকাটি। পত্রিকাটি মানসম্মত হোক, পত্রিকাটি মানসম্মতভাবে এগিয়ে যাক, আপনাদের সহযোগিতা থাকুক, সেই কামনা করে সকলকে শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের। আসসালামু আলাইকুম।
যখন মিলনকে তিনি বলেছিলেন তখন তিনি ক্ষমতায় ছিলেন, আর এখন তিনি সংসদ সদস্য না থাকলেও তার দল কিন্তু ক্ষমতায়। অর্থাৎ তখনও তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন, এখন তিনি সংসদ সদস্য না থাকলেও তার বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায়। অতএব পুরান চাল ভাতে পারে, চেষ্টা করলে সেটা সম্ভব। ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক, আমাদের নারায়ণগঞ্জের অভিভাবক। সবচেয়ে একটি জিনিস, আমরা যখন আপনারা এখানে আপনারা যারা বসা আছেন, যারা অতিথি থেকে।